আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জেনেন ইতিমধ্যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এটা খুব ভালো দিক। তবে কবে থেকে এই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে, কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে, এই বিষয়টি কিন্তু এখনও স্পষ্ট না। তবে মহার্ঘ ভাতা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন ধরনের প্রতিবেদন তৈরি করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, প্রথম আলো পত্রিকা বলা হয়েছে দুই ধাপে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত। এছাড়া প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন সময় নিউজে বলা হয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত। যুগান্তরে বলা হয়েছে পেনশনভোগীরা পাবেন মহার্ঘ ভাতা। এছাড়া প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন the daily star Bangla বলা হয়েছে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত। এছাড়া মহার্ঘ ভাতা দেওয়া হোক সর্বজনীন ও বৈষম্যহীন, এটা দৈনিক শিক্ষা বলা হয়েছে। তবে বন্ধুরা কোনো পত্রিকাতেই কিন্তু মহার্ঘ ভাতা কত তারিখে কার্যকর হবে এবং কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে এই বিষয়টি স্পষ্টভাবে বলা হয়নি। তবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এবং কবে থেকে এই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। এই দুটি প্রশ্নের সম্ভাব্য উত্তর আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্টে থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এবারও কি শতকরা হারেই মহার্ঘ ভাতা দেওয়া হবে। পূর্বের পে স্কেল কি শতকরা হারই ছিল? হ্যাঁ, জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান সমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের বিশ শতাংশ হারে মাসিক সর্বনিম্ন এক হাজার পাঁচশত টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এখানে শতকরা হার বা পার্সেন্টেজ আকারেই ছিল। যতক্ষণ পর্যন্ত না মূল বেতনের বৈষম্য দূর হয় ততক্ষণ পর্যন্ত সরকার যে সুবিধায় প্রদান করুক না কেন তাতে বৈষম্য থেকেই যাবে। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন সম্ভাব্য মহার্ঘ ভাতা হার কত হতে পারে। পূর্ব অভিজ্ঞতা বলে বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট হতে পারে সম্ভাব্য মহার্ঘ ভাতার হার। এটা পূর্ব অভিজ্ঞতা থেকে বলা হয়েছে। কর্মচারীরা অবহেলিত থাকবে, কর্মকর্তারা এই প্রাধান্য পাবে, লাভবান হবে কর্মকর্তা। বেতন বৈষম্য দূর না হলে মহার্ঘ ভাতা খুব একটা সুফল বয়ে আনবে না। বরং শুধু মহার্ঘ ভাতা নয়, পে স্কেল সংশোধনী খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। মহার্ঘ ভাতার শতকরা হারেই কার্যকর হতে পারে। তো বুঝতেই পেরেছেন, এটা কিন্তু পূর্ব অভিজ্ঞতা থেকে বলা হয়েছে যে মহার্ঘ ভাতা শতকরা হারেই কার্যকর হতে পারে। সকলের মনে আরও একটি প্রশ্ন যে মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হবে। তো এটা কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট না। তবে পূর্ব অভিজ্ঞতা থেকে বলা হয়েছে সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা দ্রুতই পাবেন। আগামী সপ্তাহে প্রথম মিটিং হতে পারে। কর্মকর্তা আর কর্মচারীদের জন্য আলাদা শতকরা হার হিসাবে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা চলছে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি হবে, সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যামাউন্ট ফিক্সড করে দেওয়া হবে। আমরা যদি পূর্ব জারিকৃত মহার্ঘ ভাতার আদেশগুলো পর্যালোচনা করি, সেখানেও দেখব বিশ পার্সেন্ট অর্থাৎ এক হাজার পাঁচশত টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা নির্ধারিত ছিল। পূর্বের পে স্কেলগুলোকে যদি আমরা লক্ষ্য করি, সেখানেও দেখব এরা তত পূর্ববর্তী কাঠামোকে অনুসরণ করেছে।
আলোচনা দেখে মনে হলো এবারও তার ব্যতিক্রম হবে না। আলোচনা শুনে এটি বোঝা গেল যে এবছর পে স্কেল সুবিধা চালু হচ্ছে না, অর্থাৎ এবছর কিন্তু আর পে স্কেল আসার সম্ভাবনা নেই। কারণ যদি দুই থেকে তিনটি সভা হয় তাহলে এই ডিসেম্বর মাস পার হয়ে যাবে শুধু প্রস্তাব তৈরি করতেই। তো বুঝতেই পেরেছেন এবছর আর পে স্কেল আসার কোনো সুযোগ নেই। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে এই বিষয়গুলো কিন্তু পূর্ব অভিজ্ঞতা থেকে উল্লেখ করা হয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।